নমস্কার, জন্মাষ্টমী উপলক্ষে আজকে আমি আপনাদের কাছে এসেছি বলতে খুব ছোট্ট সহজ পদ্ধতিতে কিভাবে জন্মাষ্টমীর পুজো আপনি বাড়িতে করবেন। জন্মাষ্টমী তিথিটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। সদ্-গুরু শরণম্ চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের পুজো জন্মাষ্টমীতে আপনি কিভাবে করবেন তা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। এই জন্মাষ্টমীর দিনে যদি আমরা মন দিয়ে পুজো করে থাকি, জপ করে থাকি এবং ভগবানের নাম শুনে থাকি, তাহলে শত জন্মের পাপ থেকে আমরা মুক্তি পেতে পারি। পুজো শুরু করার আগে আমি প্রথমে বলবো, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন, শুদ্ধ বস্ত্র পরুন, স্নান করে পুজোর স্থানটি পরিষ্কার করে নেবেন। এরপরে একটা প্রদীপ জ্বালাবেন এবং ধূপ জ্বালাবেন। আপনারা জানবেন যে সমস্ত নিয়ম মেনে পুজো করলে অবশ্যই ভগবান আপনার পুজোটা গ্রহণ করবে। প্রথমে বলবো, একটি সুগন্ধি জল তৈরি করুন যা রাধা কৃষ্ণকে দিয়ে স্নান করাবেন। এই জলে আপনি চন্দন, তুলসী পাতা, কর্পূর, গোলাপ জল এবং ফুলের পাপড়ি মিশিয়ে নেবেন। এই জলটি হলো স্নানের জন্য জল। প্রথমে একটি পাত্র নেবেন, সে পাত্রটি খালি যেন না হয়। স্নানের জন্য যে খালি পাত্র নেবেন সেই খালি পাত্রের প্রথমে পাত্রের ভেতরে চন্দন দিয়ে একটি পদ্ম ফুল এঁকে নিন। তারপরে স্নানের জন্য ভগবানকে স্নানের জন্য এই পাত্রটি ব্যবহার করুন। স্নানের জন্য পঞ্চামৃত তৈরি করেছেন যেটা, সেইটা নেবেন। তারপরে দুধ, দই, ঘি, মধু এবং চিনি দিয়ে বানিয়ে নেবেন এই পঞ্চামৃতটা। এই দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে এবং Radha Rani কে চান করাবেন। এবার স্নান করানোর পরে রাধাকৃষ্ণকে নতুন জামা কাপড় পরাবেন, ফুলের মালা পরাবেন, চন্দনের তিলক দিয়ে দেবেন। এবারে ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী পাতা অর্পণ করবেন এবং কৃষ্ণকে একটি গোলাপ ফুল, পদ্ম ফুল অর্পণ করবেন।
অত্যন্ত ওনারা খুশি হবেন। এরপর বিভিন্ন ধরনের খাবার নৈবেদ্য দেবেন, যেমন মিষ্টি, ফল, শশা, ডালিম। আপনার যতটা সাধ্য ততটা নৈবেদ্য সাজিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সামনে দেবেন। এবং অনেক জায়গায় জন্মাষ্টমীতে 56 রকমের ভোগের ব্যবস্থা করা হয়। পুজো চলাকালীন বিভিন্ন মন্ত্র এবং প্রার্থনা করবেন, ভগবানের কাছে জপ করবেন। এর মধ্যে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, কৃষ্ণের প্রণাম মন্ত্র জপ করবেন এবং Radha Rani র প্রণাম মন্ত্র জপ করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের 108 নাম পাঠ করবেন। ভগবান জন্ম সময় হয়েছিল অষ্টমী তিথিতে।